ঘন জঙ্গল, সেই জঙ্গলের পাশেই একটা ছোট্ট মাঠ, আর সেখানে বাঁধা আছে একটা গরু। এমন সময় হঠাৎ করে জঙ্গল থেকে এক মস্ত বড় হিংস্র বাঘ বেরিয়ে এলো। সেখান থেকে বের হয়ে বাঘ গরুকে দেখল, আর সে গরুকে বলল,
এই গরু, তোকে তো আমি খাবো।
সে কি গো বাঘ মামা, শেষমেশ আমায় খাবে? আজ বুঝি কোনো শিকার ধরতে পারোনি?
তোর ওসব জেনে কাজ কি? আমার ক্ষুধা লেগেছে, তাই তোকে খাবো।
সে না হয় খাবে, কিন্তু এখন যদি তুমি আমাকে খাও তাহলে তোমার বড় লোকসান হবে গো।
লোকসান হবে মানে? কি বলতে চাস তুই?
দেখোই না আমার মালিক কেমন দড়ি দিয়ে আমাকে খোঁটার সাথে বেঁধে রেখে গেছে। মাঠে এত ঘাস, অথচ তা আমি খেতেই পারছি না। নাগালের ভেতরে যেটুকু ঘাস পেয়েছি তা কখন খেয়ে শেষ করেছি। ভালো করে না খেলে কি শরীরে মাংস হয় বলো? আমার শরীরে এখন যেটুকু মাংস আছে তাতে তো তোমার পেটই ভরবে না।
ও তাই বুঝি? তোর মালিক তো দেখছি বেজায় বোকা।
তুমি ঠিক বলেছ বাঘ মামা, আমি রোজ এত দুধ দেই, তা খেয়েও মানুষগুলোর বুদ্ধি হয় না।
তোর এসব ঘ্যানর ঘ্যানর আমার ভালো লাগছে না, তোকে আমি এখনই খাবো।
সে তো খাবেই, কিন্তু খাওয়ার আগে তুমি একটা কাজ করবে, তাহলে আমারও পেট ভরবে, তোমারও পেট ভরবে।
কি কাজ বল শুনি।
আমার দড়িটা তুমি খুলে দিয়ে যাও, আমি পেট ভরে মাঠের ঘাস খেয়ে শরীরে মাংস বানিয়ে নিই, তারপর তুমি আমায় খেয়েও খন।
বেশ বেশ, তোর বুদ্ধিটা মন্দ না। আমি তোর দড়ি খুলে দিয়ে যাচ্ছি, বিকালে এসে তোকে খাবো।
এই বলে দড়ি কেটে বাঘ বনে চলে গেল। গরু সারাদিন মাঠের ঘাস খেল। বিকেলে বাঘ এলো আর বলল,
এখন আমি তোকে খাবো।
আরে বাঘ মামা, খেও খেও, এত তাড়া কিসের তোমার? দেখো আমি সারাদিন খুব অল্প পরিমাণ ঘাস খেতে পেরেছি, তাতে আমার শরীরে আর কতটুকুই বা মাংস হয়েছে বলো?
তাই তো দেখছি, আমি দড়ি খুলে দিয়ে গেলাম, তাড়াতাড়ি ঘাস খাচ্ছিস না কেন তুই?
মামা, তাড়াতাড়ি খেলে বদ হজম হবে আমার, আর শরীরে যেটুকু মাংস আছে তাও ঝরে যাবে, পেট ভরবে না তোমার। তুমি একটা কাজ করো বরং।
ফের কি কাজ? তুই তো আমায় বড় খাটাচ্ছিস।
না, সেরকম খাটুনির কাজ নয়, বলছি শোনো। কাল তো আমার মালিক আবার আমাকে খোঁটার সাথে বেঁধে রেখে যাবে। তুমি এক সুযোগে দড়িটা কেটে দিয়ে যেও। আমি আরো অনেক অনেক ঘাস খেয়ে শরীরে মাংস করে রাখবো।
বেশ, তাই হবে, কিন্তু কাল বিকালে আমি তোকে খাবই।
অবশ্যই খাবে, 100 বার খাবে, তুমি একদম চিন্তা করো না মামা।
পরের দিন সকালে বাঘ ফের এসে গরুর দড়ি কেটে দিয়ে গেল। তারপর বনে চলে গেল বাঘ। বিকেলে বাঘ মাঠে এসে দেখল সেখানকার অর্ধেক ঘাসও খাওয়া হয়নি গরুর। বাঘ তখন রেগেমেগে বলল,
গরু, তুই কিন্তু বড় ফাঁকি মারছিস। আজও মাঠের পুরো ঘাস খাওয়া হয়নি তোর, আমার সঙ্গে চালাকি করছিস।
সে কি মামা, চালাকি করব কেন? তওবা তওবা, আমি তো প্রাণপণে সারাদিন ঘাস খেয়েই চলেছি। এত বড় মাঠের ঘাস একদিনে খেয়ে কি শেষ করা চারটিখানি কথা? আর শেষ না করলেও তো চলবে না। তুমি কাল এসে আমার দড়ি আবার কেটে দিয়ে যেও। কাল আরো অনেকটা ঘাস খেয়ে ফেলবো আমি। কথা দিচ্ছি তোমায়, 3 দিনের ভেতর মাঠের সব ঘাস খেয়ে শেষ করে দেব আমি। তখন দেখো আমায় দেখতে কতটা নাদুস নুদুস হয়। তুমি তখন আমায় 4-5 দিন ধরে খেতে পারবে। এই কয়েকটা দিন ছোটখাটো শিকার মেরে তোমার পেট চালিয়ে নাও, তারপর তো আমি আছি তোমার পেট ভরতে।
গরু মাঠের প্রায় সব ঘাস খেয়ে শেষ করে ফেলল। শুধু মাঠের কোণে একটা বড় গাছ, তার তলায় কিছু ঘাস রইল। পরের দিন বাঘ এসে বলল,
আজ তো তোকে খাবই। 5 দিন ধরে না খেয়ে আছি তোকে খাবো বলে। আজ আর তোর কোনো নিস্তার নেই। হালুম হুম।
হ্যাঁ মামা, বসো, তোমার জন্যই অপেক্ষা করছিলাম। আমি প্রস্তুত, তবে খাবার আগে দড়িটা আর একবার খুলে দাও।
হুম, তুই তো দেখছি আমাকে জ্বালিয়ে মারবি।
আরে রাগ করছো কেন মামা? 5 দিন অপেক্ষা করতে পেরেছো, আর কিছুক্ষণ অপেক্ষা করতে পারবে না? দেখো ওই গাছের তলায় এক ফালি ঘাস পড়ে আছে, ওটাও খেয়ে আসি। ওটা ওর পড়ে থাকে কেন? তারপর তুমি আমায় পেট ভরে খেও।
ঠিক আছে, আমি দড়ি খুলে দিয়ে এখানেই থাকছি, আজ আর বনে যাব না। তাড়াতাড়ি ওটুকু খেয়ে ফেল, তারপর আমি তোকে খাবো।
বাঘ দড়ি কেটে দিতেই গরু গিয়ে ঘাস খেতে লাগলো। বাঘ যখন জিরানোর জন্য বসে পড়ল, তখন গরু গিয়ে গাছের মগ ডালে উঠল, একেবারে উপরের মগডালে। সে তো গল্পের গরু, তাই গাছে উঠতে পারে।
ধন্যবাদ মামা, তুমি বসে থাকো ওখানে, আমি আর এক মাস এখান থেকে নামছি না। গত 5 দিন যে খাওয়া খেয়েছি তাতে মনে হয় এক মাস আমার আর কোনো কিছু খাওয়ার দরকার হবে না। এখন আমি এখানে বসে বসে শুধু জাবর কাটবো।
বাঘ তখন ঘাড় তুলে গরুর দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল। বাঘ 5 দিন না খেয়ে আছে, তাই সে গাছে উঠতে পারল না। বাঘ একদিন সেই গাছের নিচেই রইল। এতে তার শরীর আরও দুর্বল হয়ে পড়ল। অবশেষে সে বনে চলে গেল অন্য শিকারের খোঁজে। তখন গরু গাছ থেকে নেমে রওনা দিল বাড়ির পথে।
এই, তাড়াতাড়ি নিচে নেমে আয় বলছি, আমি তোকে খাবো।
না, আমি নামবো না, আমি এখানে ঝুলে থাকবো, আমি কিছুতেই নিচে নামবো না।
এই, অনেকক্ষণ হলো তোর জন্য এখানে দাঁড়িয়ে আছি, মানুষের মাংস খাইনি অনেক দিন হলো, আজ তো তোকে আমি খাবোই।
না, আমি কিছুতেই নামবো না, আমি এই গাছেই ঝুলে থাকবো, আমি নামবো না। কিছুক্ষণ পর সেখানে একটা শিয়াল আসলো আর বাঘকে বলল,
বাঘ মামা, ও বাঘ মামা, তুমি এখানে একা একা দাঁড়িয়ে কি করছো?
এই শিয়াল, তুই কি অন্ধ নাকি? আমি এখানে ওই শিকারের জন্য দাঁড়িয়ে আছি।
কিন্তু মামা, তুমি এখানে কি শিকার করছো? এখানে তো আমি কিছুই দেখছি না।
আছে আছে, একবার উপরের দিকে তাকিয়ে দেখ, ওখানে শিকার একটা ঝুলে আছে।
আরে সত্যিই তো, এই মানুষকে তুমি শিকার করছো?
হ্যাঁ, অনেকদিন হলো মানুষের মাংস খাই না, তাই আজ আমি এই বেটাকেই খাবো।
তখন শিয়াল মনে মনে ভাবল, এই ব্যাটা তো আমাকে একদিন সাহায্য করেছিল, একে যে করেই হোক এই বাঘের হাত থেকে বাঁচাতে হবে।
আরে মামা, তুমি যাকে শিকার করছো একে ধরতে ধরতে তো তুমি না খেয়েই মরবে, তবু এই বেটা গাছ থেকে নামবে না। তুমি এক কাজ করো, তুমি কিছু একটা শিকার ধরে খেয়ে এসো।
আরে শিয়াল, তুই তো ঠিক কথাই বলেছিস। আমি সকাল থেকে এই গাছের নিচে দাঁড়িয়ে আছি, কিন্তু এই বেটা তো কিছুতেই নিচে নামছে না।
হ্যাঁ মামা, তাই তো বলছি, এই বেটা নামবে না, এ খুবই খারাপ। এর চেয়ে তুমি অন্য কোনো শিকারের খোঁজে বের হও।
এই শিয়াল, তুই ঠিকই বলেছিস। এক কাজ কর, তুই একে পাহারা দে, আর আমি অন্য শিকারের খোঁজে বেরিয়ে পড়ি। কিছুক্ষণ পর কিন্তু আমি আবারও এখানে আসব।
এই বলে বাঘ সেখান থেকে চলে গেল। আর শিয়াল মানুষকে বলল,
আরে তুমি এখনো ওখানে ঝুলে আছো, তাড়াতাড়ি নিচে নেমে এসো।
শিয়ালের কথা মতো লোকটি নিচে নামলো।
আরে মহাশয়, তুমি ওখানে গাছের ডালে ওভাবে ঝুলেছিলে কেন?
আর বলো না ভাই, আমি এই গাছে উঠেছিলাম, তখন ওই বাঘ বেটা এই গাছের নিচে এসে দাঁড়ালো। আমি বাঘকে ফাঁকি দিয়ে গাছ থেকে নামবার চেষ্টা করলাম, তখন সে আমাকে দেখে ফেললো। তখন থেকে সে আমাকে খাওয়ার জন্য এই গাছের নিচে দাঁড়িয়েছিল, আর আমিও ওখানে ঝুলেছিলাম।
হ্যাঁ বুঝলাম, তোমার অনেক ধকল পোহাতে হয়েছে। তুমি এবার বাড়ি যাও, আর শোনো, এখানে কিন্তু আর মনের ভুলেও আসবে না, বুঝলে?
হ্যাঁ, তোমাকে অনেক ধন্যবাদ, তোমার কথা আমি সারা জীবন মনে রাখব। কিছুক্ষণ পর বাঘ সেখানে ফিরে এলো আর উপরের দিকে তাকিয়ে দেখলো লোকটা সেখানে নেই। তখন বাঘ রেগেমেগে বলল,
এই শিয়াল, মানুষটা কোথায় গেল? আমি তো তোকে এখানে পাহারা দেওয়ার জন্য রেখে গিয়েছিলাম।
বাঘমামা, আমি তো ভালোভাবে পাহারা দিচ্ছিলাম, কিন্তু কখন যে ঘুমিয়ে গেছিলাম নিজেও জানি না। আর সেই সুযোগে বেটা গাছ থেকে নেমে পালিয়েছে।
আরে শিয়াল, তুই এটা কি করেছিস? তুই তো খুব বড় একটা অন্যায় করে ফেলেছিস। আমার সাথে ধোঁকাবাজি, এর শাস্তি তো তোকে পেতেই হবে।
বাঘের এমন আচরণ দেখে শিয়াল খুব ভয় পেয়ে গেল।
এ আমি কি করলাম? ওই বেটাকে বিপদ থেকে বাঁচিয়ে এখন দেখছি আমি বিপদে ফেসে গেলাম। মামা, এখানে আমার দোষ কোথায়? তুমি যেমনটা বলেছিলে আমি তো সে মোতাবেক পাহারা দিচ্ছিলাম, কিন্তু কখন যে ঘুম এসে গেছিল তা আমি জানি না।
হ্যাঁ, অবশ্যই তোর দোষ আছে। এখন আমি তোকে খেয়েই আমার পেটের খিদে মেটাবো।
না মামা না, আমাকে খেও না।
আমি তোকে ছাড়তে পারি, তবে একটা শর্ত আছে। তুই প্রতিদিন আমাকে একটা করে মুরগি এনে দিবি।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার শর্তে রাজি আছি। যদি কোনোদিন কোনো কারণবশত মুরগি এনে দিতে না পারি, সেদিন কি হবে?
যেদিন তুই মুরগি আনতে পারবি না, সেদিন তোকেই আমি খাবো।
লোকটিকে বাঁচিয়ে শিয়াল খুব বড় একটা ঝামেলায় পড়ে গেল।
আচ্ছা মামা, কাল থেকে প্রতিদিন আমি তোমার জন্য একটা করে মুরগি নিয়ে আসব।
এরপর শিয়াল সেই লোকটার বাড়িতে গেল।
আরে ভাই, তোমাকে বাঁচিয়ে আমি খুব বড় একটা বিপদে ফেঁসে গেছি, এখন তুমি আমাকে বাঁচাও ভাই।
আরে শিয়াল, তোমার কি হয়েছে? আমাকে সবকিছু খুলে বলো, আমি তোমাকে অবশ্যই সাহায্য করব।
শোনো, আমি তোমাকে ওই বাঘের হাত থেকে পালাতে সাহায্য করেছি। এই অপরাধে বাঘ প্রতিদিন আমার কাছ থেকে একটা করে মুরগি চেয়েছে, আর যেদিন আমি মুরগি দিতে পারবো না সেদিন ও আমাকে মেরে খেয়ে নেবে।
আরে শিয়াল ভাই, তুমি একদমই চিন্তা করো না, আমার বাড়িতে অনেক মুরগি আছে। তুমি প্রতিদিন এসে আমার থেকে একটা করে মুরগি নিয়ে যেও আর বাঘকে দিও।
আরে ভাই, তুমি আমাকে অনেক বড় একটা বিপদ থেকে বাঁচালে। ঠিক আছে, আমি তোমার থেকে প্রতিদিন একটা করে মুরগি নিয়ে যাব।
শিয়াল একটা মুরগি নিয়ে বাঘের ওখানে আসলো।
এই তো শিয়াল, তুই আমার কথা শুনেছিস, এভাবে প্রতিদিন একটা করে মুরগি নিয়ে আসবি, আর তা না হলে আমি তোকেই খেয়ে নেব।
তুমি অত ভেবো না মশাই, আমি প্রতিদিন তোমার জন্য মুরগি নিয়ে আসব।
এই বলে শিয়াল সেখান থেকে চলে গেল। পরদিন শিয়াল আবারও সেই লোকটার ওখানে যাওয়ার জন্য রওনা দিল।
এভাবে যদি প্রতিদিন আমি একটা করে মুরগি বাঘকে দিতে থাকি, একদিন তো মুরগি শেষ হয়ে যাবে। সেদিন বাঘ তো আমাকে খেয়ে নেবে। না, এভাবে তো বাঘের হাত থেকে বাঁচা যাবে না, আমাকে অন্য কোনো একটা উপায় ভাবতে হবে।
এই বলে শিয়াল সেই লোকটার ওখানে গেল আর বাঘকে মারার জন্য একটা বুদ্ধি করল। তুমি ঠিকই বলেছ, এটাই করতে হবে। এরপর শিয়াল একটা মুরগি নিয়ে বাঘের ওখানে গেল।
আরে তুই ঠিক কাজ করেছিস মুরগি এনে, কিন্তু প্রতিদিন একটা করে মুরগি খেয়ে তো আমার পেট ভরে না।
মামা, আমি তোমাকে একটা বুদ্ধি দিতে পারি, খুব ভালো একটা বুদ্ধি। তোমার তো একটা করে মুরগি খেয়ে পেট ভরে না, তাই তুমি এক কাজ করো, আমি যেখান থেকে মুরগিগুলো নিয়ে আসি সেখানে অনেক মুরগি আছে, সেখানে যদি তুমি যাও তাহলে মুরগি খেয়ে তুমি শেষ করতে পারবে না।
আরে তুই তো ঠিকই বলেছিস।
হ্যাঁ মামা, সেখানে অনেক মুরগি আছে, প্রতিদিন যদি তুমি পেট ভরে সেগুলো খাও তাও শেষ করতে পারবে না মামা।
শিয়াল বাঘকে এসব ভুলভাল বুঝিয়ে সেই লোকটার বাড়ি নিয়ে আসলো আর বলল,
আরে মামা, ওই যে ঘর দেখতে পাচ্ছ না, ওখানে অনেক মুরগি থাকে, তুমি ওখানে যাও, আমি এখানে পাহারা দিচ্ছি। যদি কেউ আসে আমি তোমাকে সতর্ক করে দেব, তখন তুমি তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এসো।
শিয়ালের কথা শুনে বাঘ আর দেরি করল না, সে গিয়ে ঘরের ভেতর ঢুকে পড়ল আর আড়ালে লুকিয়ে থাকা লোকটা এসে দরজাটা বন্ধ করে দিল।
হা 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 হা, এবার আমার কাজ হয়েছে। এই বাঘ বেটাকেই মেরে ফেলতে হবে, আর তা না হলে এ বেটা আমাকেই মেরে ফেলবে।
মিঠাপুর নামে ছোট্ট একটি গ্রাম ছিল। সে গ্রামে এক চাষি বাস করত। সে ধান চাষ করত আর খামার করে তার জীবিকা নির্বাহ করত। তার বাড়ির সাথে হাঁসের ছোট্ট একটি খামার ছিল। পাশের একটি জঙ্গলের ঝোপে একটা শিয়াল থাকত। চাষির হাঁসগুলোর উপরে তার শিকারের নজর পড়ে। সে হাঁসগুলোকে চুরি করার সুযোগ খুঁজে। সে বলল,
ওরে কত বড় বড় হাঁস! আহ, আমার খাবারের জন্য আর বেশি কষ্ট করতে হবে না। প্রতিদিন রাতে একটা করে হাঁসকে ক্ষুধা মেটাবো। আজ রাতে একটাকে ধরে খাবো।
সেদিন রাতে শিয়ালটি রাতে সেই হাঁসের খামারের কাছে গেল।
ওহ, কি তাজা তাজা হাঁস! আরো একটা ধরে খাই। না থাক, প্রতিদিন একটা একটা করে খাবো, এতে চাষিও বুঝতে পারবে না।
পরের দিন রাতে শিয়াল আবার গেল হাঁস খেতে।
আজ আর এখানে খাবো না, বাসায় নিয়ে গিয়ে আরামে খাবো।
শিয়ালটি তার খাবার মুখে নিয়ে বাসার পথে চলল। সে জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল। চলার পথে সে একটা বাঘের মুখোমুখি হলো।
কি হে শিয়াল, আমাকে ফাঁকি দিয়ে শিকারে ভাগ না দিয়ে কই যাচ্ছিস? দে, আমিও খাই।
দূর মিয়া, বাঘ আবার হাঁস খায় নাকি? যত সব আজগুবি কথা। আর এটা আমার শিকার, বুঝছো? আমি আর ভাগ দিতে পারবো না। যাও, তুমি ওই গ্রামের ভিতর থেকে হাঁস নিয়ে এসে খাও।
না, লোকালয়ে যেতে আমার ভয় লাগে। একবার শিকার করতে যেয়ে মানুষের হাতে ধরা খেয়েছিলাম, তারপর সেই লাঠি পেটা খেয়ে কোন রকমে পালিয়েছিলাম। তুই দিবি কিনা বল?
না না, আমি দিতে পারবো না।
তবে রে, ঠিক আছে, যদি আজ পাই তাহলে তোকে আমি খাবো। দাঁড়া।
তারপর বাঘটি শিয়ালকে আর ধরতে পারল না। শিয়াল জঙ্গলের মধ্যে পালিয়ে গেল। তার পরদিন সকালে চাষি তার হাঁসগুলো কম দেখে অবাক হলো।
বুঝেছ গিন্নি, প্রতিদিন রাতে একটি করে আমার হাঁস উধাও হয়ে যাচ্ছে। কি করি বলো তো?
আমি বলি কি, আজ রাতে আমরা একটু জেগে থাকবো, তারপর দেখি কে আসে। যে আসবে তাকেই আমরা লাঠি পেটা করব।
ঠিক আছে, তাই করব। যে আসবে তাকে আমরা ধরবো, বুঝছো?
তার পরদিন রাতে বরাবরের মতো শিয়ালটি হাঁস চুরি করতে এলো। আর ওদিকে চাষি আর তার বউ ওত পেতেছিল তাকে ধরার জন্য।
আহ, কি যে মজা! এ যে মেঘ না চাইতে বৃষ্টি, প্রতিদিন একটা একটা করে হাঁস খাচ্ছি। ওরে বাবা রে, আমি গেলাম রে!
আজ তোকে আর ছাড়বো না বেটা, তুই আমার হাঁস শিকার করে খাস, তোকে আচ্ছা করে ধোলাই দিব।
ওরে বাবা রে, আমি গেলাম রে! ওরে বাবা রে, আমি গেলাম রে! ওরে বাবা রে, আমি গেলাম রে, আমি গেলাম রে।
তোকে আমরা প্রাণে মারলাম না, যা এখন থেকে আর কখনো এদিকে আসবি না, এমনকি এই বাড়ির আশপাশও আসবি না। তারপর শিয়ালটি সেখান থেকে হেলে দুলে চলে গেল। সে এই ঘটনার কারণে আর ওই বাঘের ভয়ে এই গ্রাম থেকে অনেক দূরে চলে গেল।